সাবরিনা বিনতে আহমেদ উনিশশো পঁচাশি সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। শৈশব ও কৈশোর তার বাবার চাকরির কারণে ঢাকার সেনানিবাসে কেটেছে। ছোটবেলা থেকেই তিনি গান, কবিতা, আবৃত্তি এবং ছবি আঁকার প্রতি গভীর আগ্রহী ছিলেন। এই সৃজনশীলতাকে উৎসাহ ও সমর্থন দিয়েছেন তার বাবা মা। Sabrina Shaheed Anwar girls school and college থেকে পড়াশোনা সম্পন্ন করেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তিনি মেধা তালিকার শীর্ষে স্থান লাভ করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দু হাজার এগারো সালে স্নাতকোত্তর সম্পন্ন করার পর তিনি ইউনিভার্সিটি অব সাউথ এশিয়াতে প্রভাষক হিসেবে কর্মজীবন শুরু করেন। পেশা হিসেবে তিনি শিক্ষাক্ষেত্রকে বেছে নেন। অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইউনিভার্সিটি অব সাউথ এশিয়ায় তিনি দীর্ঘদিন পড়িয়েছেন। এরপর তিনি বিভিন্ন প্রশিক্ষণ ও দক্ষতা অর্জন করেন। গবেষণা ও শিক্ষা জীবনই তার অন্যতম নেশা। তিনি গার্মেন্টস নারীদের শ্রমিক অধিকার, বস্তিতে থাকা নারীদের আর্থসামাজিক সমস্যা নিয়ে দীর্ঘ সময় কাজ করেছেন। পরবর্তীতে তিনি ইউনিসেফ ও ওয়ার্ল্ড ভিশনের সঙ্গে কিছুদিন কাজ করেন। এছাড়া ইউএসএআইডি ও ইউকেএআইডি থেকে বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করেন। সাবরিনা রাজনৈতিক নেতৃত্ব বিষয়ে একজন মাস্টার ট্রেনার এবং সার্টিফাইড ইয়াং লিডারশিপ ফেলো। তিনি রাজনীতিতে নারীদের অংশগ্রহণ বৃদ্ধির জন্য অনেক ক্যাম্পেইন ও প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করেছেন। এছাড়া তিনি বিভিন্ন জনহিতকর কাজের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। সুবিধাবঞ্চিত শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষা কার্যক্রম পরিচালনা, তাদের তত্ত্বাবধান এবং কল্যাণে নিরলসভাবে কাজ করেছেন। সাবরিনার লেখা প্রথম বই শঙ্খচূড়া দু হাজার বারো সালে প্রকাশিত হয়। পরবর্তীতে তিনি একে একে আরও অগণিত বই লিখেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল নীল ধ্রুবতারা, মার্জিন অফ হার্ট, সময়ের প্রতিচ্ছবি, বাংলার অগ্নিকন্যারা। এইসব গ্রন্থে তার সমাজ সচেতনতা, মানবিক মূল্যবোধ এবং নেতৃত্বমূলক দর্শন ফুটে উঠেছে। সাবরিনা বিনতে আহমেদ একজন শিক্ষাবিদ, গবেষক, সমাজসেবী এবং সাহিত্যিক। তার জীবন ও কর্মকাণ্ড প্রমাণ করে যে শিক্ষা, নেতৃত্ব এবং মানবিক চেতনা মিলিত হলে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব।